Hello everyone, welcome to The Way of Solution. এই ভিডিওতে আমি আলোচনা করব Calcutta High Court রিক্রুটমেন্ট, যেটি সম্প্রতিকালে নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। অনেক ছাত্রছাত্রী ইতিমধ্যে কমেন্ট করেছিল এটার সিলেবাস বা এক্সাম প্যাটার্ন সম্পর্কে বিস্তৃত আলোচনা করার জন্য, তাই এই ভিডিওটি তোমার জন্য। লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্টস অর্থাৎ এলডিএ কলকাতা হাইকোর্টের রিক্রুটমেন্ট, যার নোটিফিকেশন সম্প্রতিকালে তোমরা দেখবে ফার্স্ট আগস্ট দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে এবং total number of vacancy two nine one, দুশো একানব্বইটি পোস্টের জন্য এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যার ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে গেছে। প্রিয় ছাত্রছাত্রীরা, স্ক্রিনের দিকে যদি তুমি খেয়াল করো, ডিটেল যে ভ্যাকেন্সি সেটা তুমি দেখতে পারবে দুটো ক্যাটাগরিতে, একটা অরিজিনাল সাইড এবং একটা হচ্ছে অ্যাপিলেট সাইড। সব মিলিয়ে যদি টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সিজ দেখি আমরা, অরিজিনাল সাইড যেখানে আমরা দেখব ফর্টি সিক্স এবং appellate side two four five, সব মিলিয়ে টু নাইন ওয়ান, দুশো একানব্বইটি শূন্যপদ বা ভ্যাকেন্সিজ রয়েছে। এরপরে যদি পে স্কেল, পে স্কেলের কথা বলি, লেভেল সিক্স অনুসারে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো উইথ মিনিমাম পে, যেটা বলা হচ্ছে ন্যূনতম চব্বিশ হাজার একশো অ্যালং উইথ আদার অ্যালাউন্স যেটা যুক্ত হবে। তাহলে এই হচ্ছে পে স্কেল। এরপরে যদি তোমাদের সঙ্গে আলোচনা করি যে এডুকেশনাল কোয়ালিফিকেশন বা শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, হায়ার সেকেন্ডারি অর্থাৎ টুয়েলভ স্ট্যান্ডার্ড, যদি তুমি টুয়েলভ পাস করে থাকো, যেটা আমাদের West Bengal Council of Higher Secondary Education যে বোর্ড অথবা এর সমতুল কোনো বোর্ড থেকে, তবে তুমি আবেদনের জন্য যোগ্য। And must have knowledge in the vernacular of the state সম্পর্কে নলেজ গেল। এরপরে আমরা আসি যে এজ কি থাকবে। নর্মালি ফর্টি ইয়ার্স, আঠারো থেকে চল্লিশের মধ্যে এজ লিমিট থাকতে হবে, তবে বয়সের যে ঊর্ধ্বসীমা সেটাতে ছাড় রয়েছে। এজের যে ক্যালকুলেশনটা হবে সেটা ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশের হিসাবে তোমাদের যে minimum age eighteen, maximum age forty years বলা হয়েছে, যেমনটা আমরা ক্লার্ক পিএসসি ক্লার্কশিপেও দেখে থাকি। তবে আপার এজ লিমিটে যদি রিল্যাক্সেশন নিতে হয় সেক্ষেত্রে ফাইভ ইয়ারের রিল্যাক্সেশন পাওয়া যাবে এসসি এসটিদের জন্য, এবং যদি আমরা পার্সনস উইথ ডিসেবিলিটিস অ্যান্ড তাদের ক্ষেত্রে দেখি সেটা up to forty five, up to forty five, অর্থাৎ এসসি এসটিদের জন্য পাঁচ বছর। এবং যদি আমরা দেখি যে পিডব্লিউডি ক্যান্ডিডেট থাকছে সেক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমাতে ছাড় থাকবে up to forty five years, অর্থাৎ পঁয়তাল্লিশ বছরের মধ্যে হলেই তারা আবেদন করতে পারবে। এরপরে এক্স সার্ভিসম্যান বা আদার্স কিছু পোর্শন বলা রয়েছে, আমি ওপর ওপর নোটিশটি সম্পর্কে কিছু আলোচনা করার চেষ্টা করব, মেন আমি সিলেবাসের পোর্শনটিতে যাব। এরপরে দেখো এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় বলা আছে, মেরিটোরিয়াস স্পোর্টস পার্সেন্টের জন্য রিজার্ভেশন বা ইত্যাদি পোর্শন। আমি এরপরে তোমাদেরকে দেখাবো যে এর সিলেকশন প্রসেস বা এক্সামের প্যাটার্ন সম্পর্কে। দেখো, প্রথমেই বলে রাখি, এই পরীক্ষাটির যে প্রশ্নপত্র পাবে ইংরেজিতে পাবে, ঘাবড়ানোর কিছু দরকার নেই, যদি চর্চা থাকে বা ইত্যাদি তাহলে অবশ্যই তুমি পারবে। তাহলে এবারে দেখো, on successful submission of the online application, যদি অনলাইনে সফলভাবে এই যে হাইকোর্টের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে অনলাইন সফলভাবে তুমি আবেদন করতে পারো, তা তুমি ফার্স্ট যে স্টেপটি ফেস করবে সেটি একটা ওএমআর বেসড এক্সামিনেশন হবে, যেটিকে আমরা প্রিলিমিনারি বলছি, যেটা একটা স্ক্রিনিং টেস্ট। স্ক্রিনিং টেস্ট মানে কি, ফিল্টারিং করে নেওয়া হবে, এর নম্বরটা তোমার যোগ হবে না ফাইনাল মেরিট লিস্টের জন্য, বাট তোমাকে কোয়ালিফাই করতে হবে পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। For example W B C S prelims. Okay, তাহলে এটা হচ্ছে স্ক্রিনিং টেস্ট যেটা ওএমআর বেসড হবে। এই স্ক্রিনিং টেস্টটি দেড় ঘন্টার সময়ের সময় থাকবে, অর্থাৎ নব্বই মিনিট সময় থাকবে। টোটাল চারটে পেপার, একটা হচ্ছে অ্যারিথমেটিক, একটা হচ্ছে জেনারেল নলেজ এবং কম্পিউটার, অপরটি হলো জেনারেল ইন্টেলিজেন্স, আর একটা হলো ইংলিশ। এই চারটে জায়গার ওপর থেকে তোমাকে হান্ড্রেড মার্কস থাকবে, অর্থাৎ প্রতিটা কোশ্চেন হান্ড্রেড কোশ্চেন্স ইন্টু এক নম্বর করে, অর্থাৎ হান্ড্রেড মার্কের তোমার পরীক্ষা হবে, প্রতিটা প্রশ্নের জন্য এক নম্বর ক্যারি করবে। There shall be hundred questions and each question shall carry one number, অর্থাৎ একশোটি প্রশ্ন বললাম এবং প্রতিটি প্রশ্ন ক্যারি করবে এক নম্বর করে। এবং অবশ্যই নেগেটিভ মার্কিং রয়েছে, যেটা এক মার্কের জন্য তুমি যদি ভুল করো সেক্ষেত্রে ডাইরেক্ট মানে ওয়ান থার্ড ওয়ান ফোর্থ এসব নয়, একদম ডাইরেক্ট এক নম্বর কিন্তু নেগেটিভ। অ্যান্ড কোশ্চেন্স পেপার কেবলমাত্র ইংরেজি ভাষাতেই হবে, তো তোমার প্রিপারেশনটা সেইভাবেই নিতে হবে। তবে এই যে marks obtained by the candidate preliminary screening test, তুমি প্রিলি পরীক্ষায় বা এই যে একশো নম্বরের যে প্রিলি পরীক্ষাটা হবে এর উপরে তুমি যে নম্বরটা পাবে সেটা কিন্তু তোমার যোগ হবে না, যেটা আমি বলছিলাম। এখানে আরো একবার মেনশন করা হয়েছে যে screening test shall not be carried forward in the further stage, পরবর্তী স্টেজে যোগ হবে না, বাট তোমাকে পাশ করতে হবে পরের স্টেপে যাওয়ার জন্য। আর এই চারটে জায়গা মিলে তোমার একশো নম্বরের প্রশ্ন থাকবে। ওকে, এই চারটে জায়গার ওপর থেকে এখানে যেমন অন্যান্য পরীক্ষায় তোমরা দেখবে যে অ্যারিথমেটিক কটা থাকবে, এ কটা থাকবে, ইংলিশ কটা, জেনারেল ইন্টেলিজেন্স কটা, এখানে সেরকম কোনো বিশদ নেই। তো এইগুলোর ওপর থেকে ওভারঅল হান্ড্রেড এমসিকিউ থাকবে এবং হান্ড্রেড মার্কের জন্য। তবে এখানেও তোমাকে যে কাট অফ বা কোয়ালিফাইং মার্ক যেটা তোমাকে করতে হবে ফেজ ওয়ান এক্সাম যেটা ওএমআর বেসড হবে, ফিফটি পার্সেন্ট নম্বর পেতে হবে, তাহলেই তুমি ফেজ টু এর জন্য কোয়ালিফাই করবে। অ্যান্ড এখানে যেটা বলা হচ্ছে যে রিটেন টেস্টের জন্য টেন টাইম ভ্যাকেন্সি দশ গুণ ডাকা হবে, সে কথাও এখানে মেনশন করা হয়েছে। এরপরে তুমি যখন সাকসেসফুলি পার্ট ওয়ান ক্লিয়ার করে নিতে পারবে বা প্রিলিমস ক্লিয়ার করবে, তারপরে হচ্ছে কম্পিটিটিভ রিটেন টেস্ট, যেটাকে আমরা ফেজ টু বলছি। এই ফেজ টুর এক্সামটা হচ্ছে ডেসক্রিপটিভ এক্সাম। স্পেসিফিক্যালি বলতে গেলে যেমন পিএসসি ক্লার্কশিপের পরীক্ষা হয়, কিংবা মনে করো আমাদের ডাব্লিউবিপি এসআই বা কেপি এসআই এর যে মেন পরীক্ষা হয় সেখানে অঙ্ক যেমন তোমাকে কষে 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 নামাতে হয়, জিকে গুলো যেমন পূর্ণ বাক্যে লিখতে হয়, এই যে টাইপটা এটাই হচ্ছে আমাদের ডেসক্রিপটিভ টাইপ বা যেটাকে কম্পিটিটিভ রিটেন টেস্ট বলা হচ্ছে। এটা কত নাম্বারের হবে? তাহলে প্রিলিমস ছিল একশো নাম্বারের, এটা হবে তোমাদের তিনশো নাম্বারের। কত? তিনশো নাম্বার, তিনটে জায়গা, প্রতিটা জায়গা থেকে একশো নাম্বার করে তিন ঘন্টা সময় পরীক্ষা হবে একদিনেই, বোঝা গেল? তাহলে এই যে কম্পিটিটিভ রিটেন টেস্ট, সেখানে অ্যারিথমেটিক অর্থাৎ অ্যারিথমেটিকের পোর্শন, এখান থেকে তোমার একশো নাম্বার থাকবে। ইংরাজি, ইংরাজির মধ্যে এসে এবং প্রেসি রাইটিং থাকবে, সেখান থেকে হান্ড্রেড, এবং জেনারেল নলেজ সেখান থেকে তোমার হান্ড্রেড মার্কস, অর্থাৎ টোটাল থ্রি হান্ড্রেড মার্কের পরীক্ষা হবে। এবং সিঙ্গেল সিটিং, মানে একবার বসবে, এই তিন ঘন্টা সময় নেবে, তিনটে পেপারের পরীক্ষা দেবে, তারপর তুমি উঠতে পারবে। বোঝা গেল? তাহলে এই হচ্ছে বিষয়। আর এখানে ক্যান্ডিডেট সিকিউর করতে হবে forty percent marks in each of three subject, প্রত্যেকটি থেকে তোমাকে ন্যূনতম ফর্টি পার্সেন্ট পেতে হবে এবং ওভারঅল ফিফটি পার্সেন্ট মার্কস কিন্তু পেতে হবে অ্যাগ্রিগেট টোটাল যদি আমরা দেখি এই ফেজ টু এর জন্য। বোঝা গেল? এবারে এই a certain number of candidate will be selected category wise according to merit as qualified candidate as per vacancy ratio for the viva. এর পরের ভাইভার স্টেপটা কিন্তু খুব কেয়ারফুল হতে হবে আমাদেরকে, কারণ এখানে ভাইভা রকম দশ পনেরো কুড়ি নম্বরের বা পঁচিশ নম্বরের নয়, হান্ড্রেড মার্কসের ভাইভা হয়। ভালো করে দেখো, এখানে candidate securing qualified marks and selection selected in order of merit shall be required to appear at viva test for hundred marks. এই যে ভাইভাটা হবে সেটা তোমার কত নম্বরের? একশো নম্বরের হবে। এবং তুমি ফাইনাল এক্সাম অর্থাৎ যে ডেসক্রিপটিভ এক্সামটা হলো তিনশো নম্বরের, সেই তিনশো নম্বরের নম্বর এবং ভাইভার যে নম্বর সেটাকেই যোগ করে ফাইনাল মেরিট লিস্ট প্রিপেয়ার করা হবে। এটা কিন্তু আমাদেরকে অবশ্যই সতর্ক হতে হবে। আমি চাই প্রত্যেকে নোটিফিকেশনটি যাও, অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করো এবং নিজে জানো, পড়ো, বোঝো, তারপরে তুমি এলিজিবল হলে অবশ্যই অবশ্যই আবেদন করো। বাট আমি এনকারেজ করবো, কারণ অনেক ছাত্রছাত্রী ব্যাচের জন্য কল করেছিল, কারণ আমরা কম্পিটিটিভ পরীক্ষার অনলাইনে আমাদের টিডব্লিউএস একাডেমি অ্যাপের মাধ্যমে কোচিং করিয়ে থাকি যে স্যার ব্যাচ বা ইত্যাদি নিয়ে আসুন। তো তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে তোমাদের প্রয়োজন কতটা বা কতজন ইন্টারেস্টেড। এক গুচ্ছ দেখো, বুঝতেই পারছো যেখানে ইংরেজিতে পরীক্ষা হবে, তো অনেকেই হয়তো দুর্বলতা, তারা আবেদন করবে না, বাট যারা করবে, যারা ইন্টারেস্টেড, যারা ভিডিওটা এতদূর পর্যন্ত দেখছো, যদি টিডব্লিউএস থেকে প্রিপারেশন করো, আমাদের group of set of teacher আছে, তো আমরা অবশ্যই তোমাদেরকে ব্যাচ করে দিতে পারবো। তো তোমরা কমেন্টে জানাবে। তোমাদের আবেদনের ফিজ কি রাখা হয়েছে? S C state, S C for the state West Bengal, West বেঙ্গলের এসসিদের জন্য এবং ওয়েস্ট বেঙ্গলের এসটি ক্যান্ডিডেট হলে তোমার এক্সামিনেশন ফিজ থাকবে four hundred and all other categories and sub categories as mention in the detail, যেটা ভ্যাকেন্সি নম্বরে করা হয়েছিল, বাকি সবার জন্য আটশো টাকা থাকছে এটা ফি। বোঝা গেল? মানে ফর্ম ফিল আপের জন্য যে ফি। এরপরে দেখো এক্সামিনেশন সেন্টার দুটো জোনে ভাগ করা হয়েছে, একটা নর্থ জোন, একটা হচ্ছে সাউথ জোন। যদি আমরা দেখি সাউথে কলকাতা, হাওড়া থেকে শুরু করে টোটাল পাঁচটা সেন্টারের কথা বলা হয়েছে, আর জোন টুতে তিনটে জোনের কথা বলা হয়েছে। বোঝা গেল? শিলিগুড়ি, জলপাইগুড়ি টাউন, কলকাতা, এই হচ্ছে তোমার জোন। তো এটা তুমি ফর্ম ফিল আপের সময় খুব সম্ভবত সিলেক্ট করতে পারবে, এটা একবার দেখে নিতে হবে। At the date and venue of O M R base examination shall be intimated to the candidate through admit card. তোমাদের যে অ্যাডমিট কার্ড জারি হবে জারি হবে তখন তুমি তোমার ভেন্যু এবং ডেট সেটা জানতে পারবে যখন ডাউনলোড প্রক্রিয়া চলবে। এখন ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, এটা অনলাইনেই কেবলমাত্র করতে হবে, কোনো অফলাইনে কিন্তু হবে না। অনলাইনে যে website W W W dot Calcutta High Court dot gov dot in, এই ওয়েবসাইট থেকেই তোমাকে অ্যাডভার্টাইজমেন্ট এবং লেটেস্ট আপডেট ফার্দার যত আসবে এক্সাম ডেট বা ইত্যাদি নিয়ে তোমরা সেখান থেকে জানতে পারবে।
এরপরে যদি আমরা জানি গুরুত্বপূর্ণ বিষয় যে every candidate should mention his her name and date of birth in the application form as per admit card certificate of Madhyamik or equivalent, অর্থাৎ টেন্থ স্ট্যান্ডার্ড মাধ্যমিক বা তোমার যে অ্যাডমিট আছে সেখানে তোমার নাম, ডেট অফ বার্থ, স্পেলিং বা সবকিছু যেমন আছে সেই অনুযায়ী তুমি ফর্মটা ফিল আপ করবে। কারণ যখন তোমার এটা হয় মানে ফাইনালি পরবর্তীতে ডকুমেন্ট ভেরিফিকেশন ইত্যাদি হয় তখন সেটা সেটাই প্রডিউস করতে হয় তোমাকে। আচ্ছা, এরপর এখানে বলছে the candidate shall produce all the certificate, yes, in original, যেটা তুমি ফর্ম ফিল আপের সময় আপলোড বা যেখান থেকে ডেটাটা পুট করছো সেটা অরিজিনালি পরবর্তীতে প্রডিউস করা হবে। এই জন্য এখানে অনেক বিষয় বলা আছে, আবেদন করার আগে ভালো করে একবার দেখে পড়ে বুঝে নেবে। ওকে, পরীক্ষা তো এমনিতেই ইংরাজিতে হবে, তোমাকে জানতেই হবে, তো নোটিফিকেশন পড়তে কোনো অসুবিধা নেই, নোটিফিকেশনটা পড়বে, বারবার বলি। অনেকে কি করে নোটিফিকেশন পড়ে না, একটা দুটো ভিডিও দেখলো, ফর্ম ফিল আপ বা ইত্যাদি শুরু করে দিল, সিলেবাস সম্পর্কে আগ্রহী না, এটা জানতে হবে। এখানে বাকি যে ডেট কবে পরীক্ষা হবে বা ইত্যাদি সেটা পরবর্তীতে জানানো হবে, এমনটাই জানানো হয়েছে। অনলাইন ডেট কিন্তু পাঁচ আট থেকে শুরু হয়ে গেছে, অর্থাৎ এখন আবেদন চলছে এবং এটা ছাব্বিশ আগস্ট পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে, অর্থাৎ পাঁচ আট দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ আট দু হাজার চব্বিশ এই সময়সীমার মধ্যে তোমরা অনলাইনেই কিন্তু আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবে। এই ছিল ওভারঅল মোটামুটি নোটিফিকেশনের আমি ওভারভিউ তোমাদেরকে দিলাম। অনেকেই মেনলি জানতে চেয়েছিল এই জায়গাটা, আমি চাইলে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনও একদিন তোমাদেরকে করিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই, কঠিন কিছু না, বোঝা গেল, কঠিন কিছু না। তোমাকে যেটাই বলবে, ফর এক্সাম্পল অনেকে মনে হতে পারে স্যার জিকে কিভাবে লিখতে হয়, তো তোমাকে ধর একটা কোশ্চেন সে দিল, দাঁড়াও, এবং এখানে পলিটি খুব ভালো করে পড়তে হবে, জেনারেল নলেজ এবং কম্পিউটার, এখান থেকে পলিটির কোশ্চেন্স থেকে শুরু করে history, geography, static G K, হুম questions আমরা পেতে পারি। তো সব মিলে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স ভালো করে বুঝতে হবে, জানতে হবে এবং তোমাকে ভালো করে ফাউন্ডেশনটা ক্লিয়ার করতে হবে। তো অবশ্যই কমেন্টে জানাবে যাদের যাদের আগ্রহ আছে, তাদের সেই অনুপাতে যদি একগুচ্ছ ছাত্রছাত্রী ইন্টারেস্টেড হয় সেই অনুপাতে আমরা ব্যাচ বা ইত্যাদি ফার্দার ভাবতে পারবো। তো মনে রাখবে, কারণ এটার ব্যাচ তুমি সব জায়গায় অ্যাভেলেবেল বা ইত্যাদি হবে না, কারণ আমাদের দেখো পিএসসির পরীক্ষা বলি বা পুলিশের পরীক্ষা বলি বা ইভেন SSC রেলের পরীক্ষা আমরা বাংলাতে দিতে পারি, তো সেই অনুযায়ী বাংলার ব্যাচ রয়েছে। বাট এই ব্যাচটা করতে হলে কমপ্লিটলি ইংরেজিতেই করতে হবে, কারণ পরীক্ষা বা কোশ্চেন্স পেপার দেখতেই পাচ্ছ যে অনলি ইংরেজিতেই হবে, তো সেই অনুপাতে ব্যাচটাও সাজাতে হবে। কারণ অন্য ব্যাচে আমি যে বলবো যে আমাদের টু পয়েন্ট জিরো ফাউন্ডেশন বা থ্রি পয়েন্ট জিরোতে ভর্তি হওয়া সেটাও পসিবল নয়, কারণ এখানে তোমাকে ইংরেজিতেই পড়াতে হবে। ওকে, তোমরা কমেন্টে জানাবে, সেই অনুপাতে আমরা ফার্দার ডিসিশন মেক করার চেষ্টা করবো। ভালো থেকো সবাই, লাইক করে দিও ভালো লাগলে, অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। টাটা।